আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে বিডি জব সলিউশনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ BD JOBS SOLUTION আপনাদেরকে যে ভিডিওটি উপহার দিচ্ছে সেটি হচ্ছে ১৫তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে একের প্রিলিমিনারি প্রশ্নের সমাধান। আজকের সমাধানে থাকছে সাধারণ জ্ঞান অংশ থেকে। প্রথমেই যে প্রশ্নটি আসছে ৭৬ থেকে এর প্রশ্ন শুরু হয়, কাউন্ট হয়েছিল সাধারণ জ্ঞান। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? তো এখানে সঠিক উত্তর হচ্ছে স্পিকার। সঠিক উত্তর হচ্ছে মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান স্পিকার। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ কোন দেশের সহায়তায় নির্মিত? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। এরপর ৭৮ নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকুয়ারিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কক্সবাজার। শেখ হাসিনা সেনানিবাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর লেবুখালী, পটুয়াখালী। E8 পৃথিবীর কোন ধরনের ৮টি দেশকে নির্দেশ করে? সঠিক উত্তর হচ্ছে সবচেয়ে পরিবেশ দূষণকারী ৮টি দেশকে নির্দেশ করে। E8 মানে সবথেকে পৃথিবীর যে দেশগুলো দূষণে ফার্স্ট তাদেরকে নির্দেশ করা হয়। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে রোম। ব্রিটিশ উপনিবেশ না হয়ে নিম্নের কোনটি কমনওয়েলথের সদস্য দেশ? সঠিক উত্তর হচ্ছে মোজাম্বিক। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা SDG অর্জনের সময়কাল নিচের কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ 2016 থেকে 2030। দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? ৮৪-র খ ময়মনসিংহ। ৮৫-তে আছে আপনার বিশ্ব অটিজম দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে গ ২রা এপ্রিল। বিশ্বের পঞ্চম তৃতীয় সীমান্ত কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক ভারত বাংলাদেশ সীমান্ত।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্বলিত ডাকটিকিট বিশ্বের কোন দেশ প্রকাশ করেছে? সঠিক উত্তর হচ্ছে ক, যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দুটি দেশ ইউরো চালু করতে বাধ্য নয়? সঠিক উত্তর হচ্ছে গ, ডেনমার্ক ও যুক্তরাজ্য। বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় কোন সালে? 1998 সালে বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় 1998 সালে। 2018 সালে ফিফা বিশ্বকাপে গোল্ডেন বল লাভকারী লুকা মদ্রিচ কোন দেশের নাগরিক? সঠিক উত্তর হচ্ছে ক্রোয়েশিয়া। তবে 2022 কাতার বিশ্বকাপ ফুটবলে গোল্ডেন বল এবং গোল্ডেন বুট লাভ করেন লিওনেল মেসি এবং কিলিয়ান এমবাপ্পে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম হচ্ছে পুণ্ড্রবর্ধন। আকাশ নীল দেখায় কারণ নীল রঙের কি থাকে আকাশে? সঠিক উত্তর হচ্ছে খ, বিক্ষেপণ থাকে। 2018 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? 2018 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন ঘ, উইলিয়াম ডি নর্ডহাস ও পল মাইকেল রোমার। এরপর কোন সময়কালকে মুজিববর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে খ, 2020 থেকে 21 সালকে। জাপান পার্ল হারবার আক্রমণ করে কবে? জাপান পার্ল হারবার আক্রমণ করেন কবে? সঠিক উত্তর হচ্ছে গ, 7 ডিসেম্বর 1941। বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? বায়ুমণ্ডলে সবথেকে বেশি পাওয়া যায় যে গ্যাস সেটি হচ্ছে নাইট্রোজেন। ইউএন কোন দেশের মুদ্রা? ইউএন হচ্ছে কোন দেশের মুদ্রা? সঠিক উত্তর হচ্ছে চীন। ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গ, ইতালি। কচু খেলে গলা চুলকায় কারণ কচুতে রয়েছে প্রচুর পরিমাণে কি? Calcium oxalate. জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, ভারত। প্রিয় ভিউয়ার্স, আমরা বিডি জব সলিউশনের পক্ষ থেকে আজ আলোচনা করেছি ১৫তম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষা স্কুল পর্যায়ে, যেটি 2019 সালে অনুষ্ঠিত হয়। এখানে একটা বিষয় আপনাদেরকে বলার জন্য নিয়ে আসছি, সেটি হচ্ছে এই প্রার্থীর প্রতি শুদ্ধ উত্তরের জন্য ১ নম্বর পাবেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য বিগত পরীক্ষা অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনে 0.25 নম্বর কর্তন হবে। অর্থাৎ আপনি এখানে 40 পেলেই পাস, সুতরাং টেনশন নয়, একটু কষ্ট করে পড়লে এখান থেকে পাস করা সম্ভব। আর এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।